ফল হয়েছিল দেখুন, গাছটা দেখিয়েছি আমি একবার ছাদে গিয়ে। এটা সরস্বতী দিয়ে ছাড়িয়ে দিচ্ছে টক ফল। আপনারা কি এই টক ফলটা দেখেছেন কোনো সময়? কি দিদি বলেছে যে টক ফলের চাটনি করা যায়, টক ফলটা দিয়ে চাটনি করা যায়, তাই টক ফলের চাটনি করব।
ঢাকা দিয়ে দেবা।
বলো কি করব?
সর্ষে ফোড়ন মিষ্টি ঢাকা দিয়ে দেবা, জেলির মতন হয়ে যাবে, যেরকম টমেটোর চাটনি হয়। কাটতে হবে।
সরস্বতী দি আমাকে একটু বেছে দিচ্ছে, দেখিয়ে দিচ্ছে, কারণ আমি কোনোদিন বাছিনি, তাই জন্য সরস্বতী দি বেছে দেখিয়ে দিচ্ছে যে এরম করে বাছতে হয় জিনিসটা। টক ফল আমাদের গাছে, ছাদে টবে গাছ হয়েছে, আমি কোনোদিন দেখিনি, খাইনি। এবার সরস্বতী দি একদিন আমাকে জেলি মতন করে দিয়ে গেছে টক। আমি বলছি কী রে বাবা, এটা কিসের চাটনি? তখন বললো টক ফলের চাটনি, একদম জেলি হবে মনে হবে, স্ট্রবেরি জেলি যেরকম হয় সেরকম হয় জিনিসটা, খুবই ভালো লাগে খেতে। ছাড়িয়ে দাও, ছাড়িয়ে দিচ্ছে সরস্বতী দি। ছাদে 4টে গাছ হয়েছে। চিনি আর সর্ষে আর শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা না দিলেও হয়, জেলি জেলি টাইপের হবে তো, কিন্তু আমি তো দেবো ফোড়নের গন্ধটা খুব সুন্দর আসে, সেন্ট। এবার একটু দিয়ে দেবো কড়াইয়ের তেল, খুব বেশি দেবো না, একদম অল্প দেবো তেলটা। তারপর দেবো তেলের ওপর একটু শুকনো লঙ্কা আর সর্ষে, একটু নেড়ে নেবো। সর্ষেগুলো যে একটু কালো কালো হয়ে গেলাম, দিয়ে দিলাম, ঢেলে দিলাম। টক ফলগুলোকে ঢেলে দিলাম। এবার একটু নাড়াচাড়া করবো। নাড়াচাড়া করে একটু নুন দিয়ে দেবো, একটু নুন দিয়ে দিলাম। তারপরে নাড়াচাড়া করে একটুখানি জল দেবো বা ঢাকা দেবো, যাই হোক একটা করবো। নাড়াচাড়া করতে করতেই দেখুন কীরকম হয়ে যাচ্ছে। এবার একটু ঢাকা দিয়ে দেবো আমি। নরম হয়ে যাচ্ছে, ঢাকা দিয়ে দেবো। আমিও প্রথম রান্না করছি, জল বা ঢাকা কোনো কিছুই দিতে হয়নি। দেখুন নরম হয়ে গেল জিনিসটা, কত সুন্দর নরম হয়ে গেল, মজে গেছে একদম, জেলি টাইপের হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো একটুখানি। সুন্দর হলো জিনিসটা, আমারও জানা ছিল না যে এত সুন্দর হয়। এবার একটু চিনি দিয়ে দিলাম আমি, চিনি দিয়ে একটু খানিকক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে দেবো।
বেশ সুন্দর হয়েছে দেখুন, জেলির মতন, দারুণ জিনিসটা। আপনারাও করে খাবেন, ভালো লাগবে। বাজারে গিয়ে বলবেন টক ফল, যদিও আমার ছাদে হয়েছিল টবের মধ্যে। নামানোর পর আবার দেখাবো আপনাদের। সুন্দর হয়েছে দেখুন চাটনিটা, আমারও জানা ছিল না যে এত সুন্দর হয়। কি ভালো লাগছে, নতুনত্ব। BRP joint family kitchen থেকে আমি আজকে টক ফলের চাটনি করে দেখিয়েছি আপনাদের। যে করে সে আজকে একটু ব্যস্ত আছে, সেই জন্যে আমি তার হয়ে করে দিলাম চাটনিটা। একটু দেখবেন, পরে আবার এসে জয়েন করবে সে।